বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগ দেওয়ার জন্য আমার হাতে যে চিঠিটা, এই চিঠিটা এটা একটা কপি। তো এই চিঠিটা লিখে আন্দোলনে যোগ দেন। মা, আমি মিছিলে যাচ্ছি, আমি আর নিজেকে আটকিয়ে রাখতে পারলাম না। সরি আব্বুজান, তোমার কথা অমান্য করে বের হলাম, স্বার্থপরের মতো ঘরে বসে থাকতে পারলাম না। আমাদের ভাইরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য কাফনের কাপড় মাথায় বেঁধে সংগ্রামে নেমে যুদ্ধ করে যাচ্ছে, অকাতরে নিজের জীবন বিসর্জন দিচ্ছে। একটি প্রতিবন্ধী কিশোর, 7 বছরের ল্যাংড়া বাচ্চা যদি সংগ্রামে নামতে পারে, তাহলে আমি কেন বসে থাকবো ঘরে? একদিন তো মরতেই হবে। তাই মৃত্যুর ভয় না করে স্বার্থপরের মতো ঘরে বসে না থেকে সংগ্রামে নেমে বীরের মতো গুলি খেয়ে মৃত্যু অধিক শ্রেষ্ঠ। যে অন্যের জন্য নিজের জীবনকে বিলিয়ে দেয় সেই প্রকৃতিক মানুষ। আমি যদি বেঁচে না ফিরি তবে কষ্ট না পেয়ে গর্বিত হইও। জীবনের প্রতিটি ভুলের জন্য ক্ষমা চাই। এটাই ছিল আনাসের শেষ চিঠি। তো আমি এতটুকুই বলবো, এই ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে এবং যারা আহত হয়েছে, এই রক্তের সাথে আপনারা কেউ বেইমানি করবেন না। এই যে ছোট বাচ্চাগুলো ঘর থেকে বের হয়েছে যেই উদ্দেশ্য করে নতুন বাংলাদেশ এনে দিয়েছে আপনাদের, আপনারা সেই বাংলাদেশটাকে সুন্দরভাবে সাজান। এটাই আমাদের শহীদ পরিবারের সবার কাম্য। আসসালামু আলাইকুম।
মজলুম পরিবারগুলোর সংগঠন মায়ের ডাক প্ল্যাটফর্ম আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি এবং অন্যান্য যারা আছেন, বিশেষ করে যারা ভিকটিম, তাদের সামনে দাঁড়ালে মনটা ভার হয়ে যায়, বুকটা ভার হয়ে যায়, চোখে পানি চলে আসে। কারণ আপনাদের বিগত 15.5 বছর আপনাদের যে কষ্ট, আপনাদের যে কুরবানি, আপনাদের যে ত্যাগ, আপনাদের যে কষ্ট, এগুলো আমাদের কম বেশি সবারই জানা, সবার মুখই কম বেশি আমাদের চেনা জানা। এবং আমিও আপনাদের সাথে সমব্যথী এবং একটি নির্যাতিত পরিবারের সন্তান হিসেবে আমি আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি। আপনাদের মতো আমিও আমার পিতার হত্যার বিচারের দাবি নিয়ে এখানে এসেছি। এই মঞ্চে আছেন আমার ভাই হুম্মাম কাদের চৌধুরী, ওনার বাবা সালাউদ্দিন কাদের চৌধুরী এবং আমার বাবা আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে একই সাথে একই রাতে 2015 সালের 21শে নভেম্বর দিবাগত রাতে দুজনকে একসাথে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছিল। ওনারা ওনাদের বাবার সাথে আগে দেখা করেছিলেন, আমরা তারপরে দেখা করেছি। এবং দেখা করে বের হয়ে সবচেয়ে কষ্ট যেটা, এগুলো তো এখন ভাবলে আসলে কষ্ট হয়। আমরা আমাদের জীবিত বাবার জানাজা পড়ার জন্য বের হয়েছিলাম এবং আমরা যখন বেশ অনেকটা পথ যখন গিয়েছি, এটা চিন্তা করলে এখন নিজের চোখে জানি না, চোখ ফেটে কান্না আসে। আমরা একটা মানুষকে জীবিত দেখে তার জানাজার জন্য বের হওয়া সহজ না। এবং আমরা যখন মাঝপথে যাই আমাদের বাড়ির পথে, তখন আমরা জানতে পারি যে আমার বাবাকে হত্যা করা হয়েছে। আমরা সেভাবে যাওয়া অবস্থায় তখন পাটুরিয়া ফেরিঘাট দিয়ে আমাদের বাড়ি যেতে হতো। সেখানে আমার বাবার লাশ নেওয়ার জন্য আমরা ফেরি অপেক্ষমান দেখেছি। অর্থাৎ একটা জীবিত মানুষের জন্য সব যে অ্যারেঞ্জমেন্ট, এগুলো আমরা দেখেছি। এবং যে মানুষটার সাথে আমরা দেখা করলাম তার 3 থেকে 3.5 ঘন্টার মধ্যে তার লাশ আমি রিসিভ করেছি। আমি নিজে একদম দস্তখত দিয়ে রিসিভ করেছি যে আমি আমার বাবার লাশ বুঝে পেলাম। তো এটা ছিল বিগত আওয়ামী শাসন ফ্যাসিস্ট আমলের যে পরিস্থিতি। এবং সেই জায়গা থেকে আমি এতটুকু আজকের এই ভিকটিম পরিবারগুলোর সাথে দাঁড়িয়ে বলতে চাই, তাদের কাছে পাশাপাশি দাঁড়িয়ে, যে ওই সময় আইন সংশোধন করে নিজেদের মতো করে সাক্ষী বিচারক সব দিয়ে তারা এই অন্যায়গুলো করেছিল। এবং এই অন্যায়ের সাথে যারা জড়িত ছিলেন, যারা এগুলো নকশা করেছেন, যারা ব্লুপ্রিন্ট ডিজাইন করেছেন, আজকের এই মঞ্চ থেকে আমরা তাদের সবার বিচার দাবি করছি। বিশেষ করে এই বিচার যদি না হয় তাহলে বাংলাদেশে বিগত 15.5 বছরে অগণিত মানুষ যে ভিকটিম হয়েছেন, আমরা হয়তো আমাদের বাবাকে ফেরত পাবো না, কিন্তু যদি বিচার না হয় তাহলে এই মজলুম মানুষদের বা নিরীহ মানুষদের এইভাবে হত্যাকাণ্ড কিন্তু বন্ধ হবে না। এবং আমরা এমন একটা বাংলাদেশ দেখেছি যে বাংলাদেশে মানুষের ফাঁসি রায় হওয়ার পরে, ফাঁসি কার্যকর হওয়ার পরে মিষ্টি খাওয়ার উৎসবও আমরা দেখেছি। এরকম একটি দুর্বিষহ, একটি নৃশংস এবং পৈশাচিক সময় আমরা পার করে এসেছি। আল্লাহ আমাদেরকে সেই পরিস্থিতি থেকে মুক্তি দিয়েছেন। জুলাই আগস্ট অভ্যুত্থানে যারা জীবন দিয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের সেই কুরবানির বিনিময়ে আমরা এই মুক্ত পরিবেশ পেয়েছি। আজকের এই মঞ্চে দাঁড়িয়ে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং তাদের যারা ভিকটিম আছেন, আমার সামনে যারা আহত আছেন এবং যারা জীবন দিয়েছেন, তাদের সবার পক্ষ থেকে এবং আমরা আমাদের পক্ষ থেকে ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসরদের বিচার দাবি করে আমার এই বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই মুহূর্তে আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি গুম তদন্ত কমিশনের সদস্য মানবাধিকার কর্মী নূর খান লিটনকে।
আসসালামু আলাইকুম। আজকে ৭৬তম মানবাধিকার দিবসে আমরা উন্মুক্ত স্থানে সমাবেশ করতে পারছি, এইটা ৩৬শে জুলাইয়ের অর্জন। আমি যেহেতু মানবাধিকার নিয়ে কাজ করি, গত বছরও বা তার আগের বছর বা তার আগের বছরও মুক্তভাবে স্বাধীনভাবে মানবাধিকার দিবস পালন করতে পারিনি। নানা ধরনের বাধা এসছে, বিপত্তি এসছে, তার মধ্যেই আমাদেরকে পালন করতে হয়েছে। আমি যে বিষয়টি নিয়ে এখন কথা বলতে চাই তা হচ্ছে, গত ১৫.৫ বছর যেভাবে বিরোধী দলের নেতাকর্মীদেরকে প্রকাশ্যে হত্যা করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, হেফাজতে ইসলামের শাপলা চত্বরে যেভাবে গণহত্যা করা হয়েছে, এমনকি সমাবেশ থেকে যখন বাড়ি ফিরছিল কুমিল্লায় ট্রেন থেকে নামিয়ে হেফাজত কর্মীদেরকে নির্যাতন করে হত্যা করা হয়েছিল। এবং আপনারা দেখেছেন বুয়েটের একজন ছাত্রের লাশ বুড়িগঙ্গায়। এই সবই ওই গণহত্যারই চিহ্ন। এই ১৫.৫ বছর মানুষ কথা বলতে পারেনি, একটা ভয়ার্ত চাদরের মধ্যে আমাদেরকে বাস করতে হয়েছে। আমরা গুমের খবর জানি, খুনের খবর জানি, মানুষ অনেকে যে আর ফিরে আসেনি রাস্তা থেকে উঠিয়ে নেওয়ার পর সেটা জানি। যারা ফিরে এসছে তারাও ভয়তে কথা বলেননি। ৩৬শে জুলাইয়ের পর অনেকে কথা বলছেন। যে ভয়াবহ চিত্র মানুষ আঁকছেন তার চেয়েও ভয়াবহ আমরা যখন কাজ করতে যাচ্ছি, আমরা যখন সেই জিনিসগুলো দেখছি, সেটি বর্ণনা হয়তো আমি করতে পারবো না, তবে কিছু বিষয় আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আমরা শুনেছি গোপন কারাগার, গোপন সেল। আপনি ভাবেন তো, মাত্র ৩.২৫ ফিট আর ৪.২৫ ফিট জায়গার মধ্যে, এবং তারও এক পাশে পয় নিষ্কাশন ব্যবস্থা রাখা হয়েছে, অর্থাৎ ৩ ফিট জায়গার মধ্যে একটা মানুষকে বন্দি করে রাখা হয়েছে মাসের পর মাস, বছরের পর বছর।
একটি মানুষ যখন গুম ছিলেন, তিনি জানেন না যে কয়দিন ধরে তিনি আছেন, তাকে সেই দিন গণনা করতে হয়েছে। সকালে যখন নাস্তা দেওয়া হয়েছে রুটি অথবা খিচুড়ি, তখনই কেবলমাত্র তিনি দিন গণনা করতে পেরেছেন। সেই দিন কিভাবে মনে রেখেছেন আপনারা জানেন, গুহার ব্যবস্থা, গুহাতে যেমন মানুষ আঁকত, এখানেও মানুষ প্রতিটি দিন একটা করে আঁচড় দিত। এবং সেইখানে আমরা যে দেখলাম কোথাও কোথাও 180, কোথাও 225, আরো সংখ্যা। আমরা দেখলাম সেই কুটারিতে লেখা আছে, I love my country, I love my family. কেউ কেউ বিভিন্ন সূরা লিখে রেখেছেন, কেউ কেউ দুই একটি মোবাইল নাম্বার লিখেছেন। আমরা চেষ্টা করছি ওই জায়গাগুলোর যা কিছু আমরা পাচ্ছি সেটি দিয়ে শনাক্ত করা, এবং যেই মানুষগুলো এই ধরনের